জাল ও ভেজাল ওষুধের বিরুদ্ধে পথে নামল ওষুধ ব্যবসায়ীরা খোদ নিজেই। বেঙ্গল কেমিস্ট এন্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজ শহরের বিভিন্ন এলাকায় পথসভা ও মিছিল করে সাধারণ মানুষকে সচেতন করা হয়। তার পাশাপাশি লিফলেটও বিতরণ করেন তারা। পথ চলতে সাধারণ মানুষ বলছেন, কোনটা ভেজাল কোনটা ভালো ওষুধ আমরা চিনতে পারবো না, তাই দোকানদাররাই ভালো বলতে পারবেন কোনটা ভেজাল ওষুধ কোনটা ভালো ওষুধ, তাই তারা যেন সঠিক ওষুধ বিক্রি করেন। বেঙ্গল কেমিস্ট এন্ড ড্রাগিস্ট উত্তর দিনাজপুর জেলা সভাপতি শ্রীকৃষ্ণ দাস বলেন, সঠিক জায়গা থেকে ওষুধ কিনুন, ব্যাচ নাম্বার দেখে নিন, সঙ্গে দোকানদারদের কাছ থেকে ওষুধের বিল নিন। ভেজাল ওষুধ না কেনার পরামর্শ তিনি দেন। পাশাপাশি তিনি এও বলেন, যদি কোনো ব্যবসায়ী ভেজাল ওষুধ বিক্রি করতে ধরা পড়ে তাদেরকে বিসিডিএ থেকে বহিষ্কার করা হবে।
ছিলাম ওষুধ ব্যবসায়ীরা তারা একটা লিফলেট দিচ্ছে।
ও কোন সংস্থা?
এবং বেঙ্গল কেমিস্ট এন্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশন, এবং তারা সচেতন করছে যে ভেজাল ওষুধ, এটা তো আমাদের জানার কথা না, কোনটা ভেজাল কোনটা ভালো ওষুধ সাধারণ লোক তো বুঝবে না, এটা তারাই খুব ভালো বুঝবে ব্যবসায়ীরা যে এটা তারা কোন কী বিক্রি করছে। এবং যেভাবে ভেজালের যুগে মানুষ আমরা নিঃস্ব হচ্ছে, কিন্তু সঠিক ওষুধ না পাওয়ার জন্য আরও বেশি রোগাক্রান্ত হচ্ছে। অতএব এই দায়িত্ব আপনাদেরও নিতে হবে যে কোনটা সঠিক ওষুধ সেটা যেন জনসাধারণ কেনে, এবং আপনারাই আমাদের সহযোগিতা করুন, পথ দেখানে আমরা অন্তত বেঁচে থাকি এই সুস্থ সমাজে।
এই ভেজাল ওষুধটা মানে যদি বিক্রি করে তো কারাই বিক্রি করবে?
দোকানদারে বিক্রি করে অফকোর্স, এটা তো কারণ ওষুধ বিক্রি করতে গেলে একটা গভর্নমেন্টের লাইসেন্স লাগে, সেটা তো সাধারণ মানুষ পায় না, দোকানদারাই পায়। তাদের আওতাভুক্ত এই সংগঠন বেঙ্গল কেমিস্ট এন্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশন, তাদের কাছে অনুরোধ রইল যে তারা যেন ভেজাল কারবার থেকে বিরত থেকে তাদেরকে চিহ্নিত করুক যারা এই ভেজাল ওষুধ বিক্রি করে এবং সাধারণ মানুষকে স্বস্তি দিক।
হ্যাঁ, কেন্দ্র ও রাজ্য সরকারের পক্ষে কি বলবেন যে এইটাতে কতখানি নজরদারি দরকার?
এখন এই সরকারি বিষয়গুলো তো আমাদের বোঝা খুব মুশকিল। তারা বলছে প্লাস্টিক বর্জন করুন, প্লাস্টিকের কারখানা চলছে। তারা বলছে ভেজাল বর্জন করুন, ভেজাল কারখানার লাইসেন্স তারাই দিচ্ছে। অর্থাৎ সরকারি বিষয় আমাদের কিছু বলার নেই, আমরা বেঁচে আছি কোনো রকম এই পর্যন্তই।
সারা রাজ্যব্যাপী আজকে এটা আমাদের বিসিডিএ সারা বাংলা জুড়ে ঠিক সাড়ে দশটায় আমরা এটা শুরু করেছি সারা বাংলায়, যে জাল ওষুধ জাল ওষুধ সংগঠনের যারা স্বীকৃত মেম্বার তারা কখনোই এই নিয়ে চিন্তা করে না। আর আমরা একটাই কথা বলে দিই পরিষ্কার, যে জাল ওষুধ ধরা যদি কারো কাছে পড়ে তাহলে আমরা বিসিডির থেকে আউট করে দেবো, একদম পরিষ্কার।
বলছি বলছি যে জাল ওষুধ মানুষ কি করে কি চিনবে কি করে?
আর আমরা সরকার তো কিউআর কোড দিচ্ছে, এবার আমরা যেটা বলছি সাধারণ মানুষকে অবশ্যই সঠিক জায়গা থেকে ওষুধ কিনে ব্যাচ নাম্বার দেখে বিলটা যেন প্রত্যেকে নেয়, তাহলে আমরা তাকে ধরতে পারবো যে এই দোকানদার যদি ভুল ওষুধ দেয় ধরা পড়বে। এছাড়া কোনো রাস্তা নেই।
তা আপনি একজন
কোম্পানি ছাড় ওষুধ দেয় না, কোম্পানির কথা বলছি না, যে সার সারটা কোথার থেকে দেবে? আমাদের দিচ্ছে কত, কুড়ি পার্সেন্ট রিটেলারদের লভ্যাংশ গভর্নমেন্ট নির্ধারিত, আর হোলসেলারদের টেন পার্সেন্ট। তার উপরে মানুষ আজকে যা দেখতে পাচ্ছি যে কুড়ি পার্সেন্ট উপরে এমনি সে লাল যে পঁচিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট কোথার থেকে আসবে এগুলো?
এটা আপনারা সাধারণ বিবেকে বুঝবে।
তা মানুষকে কি বলবেন?
কোথা থেকে মানুষকে বলছি সঠিক জায়গায় ওষুধ কিনুন, সঠিক দোকান থেকে ওষুধ কিনুন, ব্যাচ নাম্বার এবং মূল্য দেখে অবশ্যই মালটা কিনুন, বিল ছাড়া যেন কেউ মাল না কিনে এই মুহূর্তে অন্তত।
তা সাধারণ মানুষ বলছে, সাধারণ মানুষ তো বিভ্রান্ত হচ্ছে, কি বলবেন?
সাধারণ মানুষ দেখুন, সাধারণ মানুষের সচেতন হতে হবে নিজেকেও, যে আমি একটা ওষুধ কিনবো যেটা জীবনদায়ী জিনিস, সেই জায়গাটা যদি দেখে না কিনি, যেখান থেকে সে কিনে নেবো, এটা তো হতে পারে না। সঠিক জায়গার থেকে কিনতে হবে, এটাই।